সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আপনারা জেনেছেন যে আমাদের সম্মানিত সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মসদুম জননেতা দীর্ঘ প্রায় পনেরো বছর যিনি মজলুমের ভূমিকা পালন করেছেন জালিমের কারাগারে অবস্থান করেছেন সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন জননেতা জনাব এটিএম আজহারুল ইসলাম এখনই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন আমাদের মাঝে এখন এসে উপস্থিত হবেন বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমিরে জামাত মানবিক বাংলাদেশ বিনির্মাণের অন্যতম উপকার বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমিরে জামাত বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান আমাদের মজলুম জননেতা ভারপ্রাপ্ত সাবেক সেক্রেটারি জেনারেল জননেতা জনাব এটিএম আজারুল ইসলামকে সাথে নিয়ে অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মঞ্চে এসে উপস্থিত হবেন আমরা মহান আল্লাহর দরবারে হৃদয়ের সবটুকু আবেগ এবং উজার ভালোবাসা উজার করে চিত্তে আল্লাহর দরবারে একবার সবাই শুক্র আদায় করতে চাই আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ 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 সংগ্রামী ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমিরে জামাত বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা মানবিক বাংলাদেশের রূপকার জননেতা জনাব ডক্টর শফিকুর রহমান আমাদের সংগ্রামিত মজলুম জননেতা দীর্ঘ পনেরো বছর যিনি জালিমের কারাগারে মজলুমের জীবন যাপন করেছেন সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাবাজারুল ইসলাম আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন নর তকব নক আমির জম আঝহর ভয়ার আগ মন আজহার ভয়ার আগ আমির জামাতের রাধমন না রায় তাকবার আল্লাহ আকবার আমির জামাতের রাধমন শুভেচ্ছা সদম আজহার ভয়া রাজা সবাই সুক্রিয়া আদায় করে আর একবার বলে আলহামদুলিল্লাহ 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 রব আলাম ওয়সালাত সৈয়দুল্লাহামুর সালী ওসব আজমাইন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনাকে সবাই ভালো আছেন আলহামদুলিল্লা আমি প্রায় চোদ্দ বছর কারাগারে থাকার পর আজকে সকালে মুক্ত হলাম আমি এখন আমি এখন মুক্ত আমি এখন স্বাধীন এটা স্বাধীন দেশে আমি স্বাধীন নাগরিক একজন সম্মানিত ভাই ও বন্ধুগণ যেহেতু আমরা রাস্তা বন্ধ করে এখানে সমাবেশ আয়োজন করেছি যাতে জনগণের কষ্ট না হয় এবং আমি যা তোমাকে নির্দেশ দিয়েছেন খুবই সংক্ষিপ্ত কথা বলার জন্য আমি শুধু কয়েকটি বিষয় আপনাদের সামনে কথা বলবো আল্লাহ যদি তফি দান করেন যদি বেঁচে থাকি অবশ্যই আপনাদের সাথে বারবার দেখা হবে ইনশাল্লাহ আমি সর্বপ্রথম আমাদের মহামান্য আদালতকে ধন্যবাদ জানাইতে চাই তারা ন্যায় বিচার প্রতিষ্ঠার একটা অগ্রণী ভূমিকা পালন করছেন এতদিন ন্যায় বিচার ছিল না আদালতকে ব্যবহার করা হয়েছে এই জন্য আশা করি আমরা সামনের দিনগুলোতে আমাদের আদালত জনগণের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী তারা জনগণের নয় বিচার যাতে পায় সেই ব্যবস্থাই তারা করবেন আমি ধন্যবাদ জানাতে চাই আমার মামলায় যে যেসব আইনজীবী নিয়োগ করা হয়েছিল আমি যত পত্র পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি পড়তে পেরেছি তা অত্যন্ত সাবলীল সুন্দর যুক্তি উপস্থাপন করার মাধ্যমে আমার মামলার অসলতা দুর্বলতা সমস্ত কিছু প্রকাশ করতে পেরেছেন এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে এই মামলার মাধ্যমে আমার অতীতে আগের সরকারগুলো কীভাবে নির্মমভাবে আমাদের আগের ভাইদেরকে হত্যায় হত্যাকাণ্ডের মাধ্যমে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করেছেন সম্মানিত ভাই বন্ধগণ আমি এরপর ধন্যবাদ জানাতে চাই যাদের কারণে আজকে মুক্ত হওয়ার সুযোগ পেয়েছি সেই ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচই আগস্টের বিপ্লবী নায়কদের জন্য আমি ধন্যবাদ জানাতে চাই তাদের অক্রান্ত পরিশ্রম আন্দোলন তাদের মাধ্যমে সরে আসা ফ্যাসিস সরকারের পতন হতে বাধ্য হয়েছিল এবং সবচেয়ে আমি ধন্যবাদ জানাব এই ক্ষেত্রে ছাত্র সমাজকে যারা অতীতের অহংকার গর্বকে আবার প্রতিষ্ঠা করতে পেরেছেন ছাত্র সমাজই রাস্তায় রাজপথে নেমে রক্ত ঢেলে তারা এই সাড়ে চোদ্দো পনেরো বছরের ফেঁচিস সরকারের সকল জুল অত্যাচারের বিরুদ্ধে জনগণকে সাথে নিয়ে তারা রাজপথে যে আন্দোলন গড়ে তুলেছিলেন যার কারণে গর্ব সব সবচূন্য হয়ে বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা অর্জন করতে পেরেছে আমি ধন্যবাদ জানাতে চাই ছাত্র যুবক শিক্ষক সকল পেশাজীবী সকল নারী পুরুষ এমনকি শিশু বাচ্চাদেরকেও আমি দেখেছি তারা রাজপথে সেদিন নেমে এসেছিল সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই আমি ধন্যবাদ জানাতে চাই চাই আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে যারা জনগণের পক্ষ না নেওয়ার কারণেই আজকে আমরা এই অবস্থা আসতে আসতে সক্ষম হয়েছি সম্মানিত ভাই বন্ধুগণ আমি ধন্যবাদ জানাতে চাই আমি দেখেছি আমাকে বলেছে আমার মুক্তির জন্য আমি একজন নগণ্য ব্যক্তি অনেকে রোজা রেখেছেন অনেকে সিয়াম পালন করেছেন অনেকে মানত করেছেন করেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই হয়তো ওটা ইসলামী আন্দোলনকে মহব্বত করার কারণে ইসলামীদেরকে ভালোবাসার কারণে এটা অবশ্যই তারা ধন্যবাদ যোগ্য আল্লাহ তাকে উত্তম জাদা দান করুক সম্মানিত ভাই ও বন্ধুগণ আমি স্মরণ করছি অত্যন্ত দুঃখ বেদনা ভারাক্রান্ত হৃদয় যারা আমার নেতা ছিলেন সেই সু অন্যায়ভাবে হত্যা করা হয়েছে জুডিশিয়াল কিলিং করা হয়েছে তাদেরকে আমাদের শ্রেদ নেতা বাংলাদেশ জামায়াত ইসলামীর আমির শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী আমাদের সদ্য নেতা জনাব শহীদ আলিয়াস মোহাম্মদ মুজাহিদ আমাদের সদ্য নেতা জনাব মোহাম্মদ কামারুজ্জামান আমাদের সদ্য নেতা জনাব মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা আমাদের সদ্দ্য নেতা জনাব মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা এরপরে সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে আমাদের সমাজ শ্রদ্ধার পাত্র সারা দুনিয়ায় পরিচিত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলমদিন হজরত দিলাহসেন সাইদিকে বিনা চিকিৎসায় বিনা বিনা চিকিৎসা হত্যাকাণ্ডের স্বতন্ত্র স্বদন্ত হত্যাকাণ্ড হত্যা করা করা হয়েছে আমি এদেরকে সবাইকে স্মরণ করছি সাথে সাথে আমি স্মরণ করতে চাই আমাদের সদ্য নেতা মির্জাশিম আলী সাহেবকে তাকেও সর্বশেষ তার ছেলেকে গুম করা হয়েছে দেখতে চেয়েছিলেন তাকেও দেখতে দেওয়া হয় নাই তাকে ফাঁসির কাছে ঝুলে তাকে হত্যা করা হয়েছে আমি সাথে সাথে রাত্রীয় দলের নেতা জনাব সারাদী কাদের চৌধুরীকেও ফাঁসির কাছে ঝুলানো হয়েছে আমি সেটারও আমি স্মরণ করতে চাই সম্মানিত ভাই বন্ধুগণ আমরা এর মধ্যেও হারিয়েছি জেলখানায় আমাদের সেই শ্রদ্ধ নেতা অধ্যাপক গোলাম আজমকে আমরা হারিয়েছি আমাদের মনানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ সাহেবকে হারিয়েছি আমরা পাঁচ পাঁচবারের নির্বাচিত এমপি ওন আব্দুসহান সাহেবকে আমরা হারিয়েছি এরপরও আমি বের হয়ে হারিয়ে দেখতে পেলাম আমাদের সামনে এখন তারা নেই আমাদের আমির জামাত এখনকার আমির জামাতের পূর্বের যে আমির জামাত ছিলেন মবুল সাহেব এবং নাজি আহমদ সাহেব হদার সবাইকে আমি শোক দেওয়ার স্মরণ করছি এবং তার শোক সন্তত পরিবারের সদস্য সহ সবার কাছে আমি তার সম্ভাবনা জ্ঞাপন করছি আল্লাহ তাদের সবাইকে ধৈর্য ধারণ ট্রফি দান করুক সমাহিত ভাই ও বন্ধুগণ আমি এই প্রসঙ্গে বলতে চাই এই হত্যাকাণ্ডর সঙ্গে যারাই যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতায় এসে তাদের বিচার করা হোক আমি জোর আবার বলতে চাই যারাই হত্যাকাণ্ডের সঙ্গে যেখানে যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতা নিয়েছে তাদেরকে বিচার করা হোক না হলে নাহলে এই খারাপ সংস্কৃতি চালু থাকবে এখান থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে সম্মানিত ভাই ও বন্ধুগণ আমি সই আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই আমরা আমার জন্য আন্তরিকভাবে দোয়া চাই আপনাদের কাছে আমার অপরাধ কি ছিল আমার অপরাধ ছিল মামা নাকাম মেনহুম ইল্লাম আই মেনু বিল্লাহ আজিদুল হামিদ আল্লাহর প্রতি বিশ্বাস এইটাই তো আমার অপরাধ ছিল আর তো আমরা নাই আমি তো আপনাদের কাছে জোয়া চাই যে অপরাধের কারণে ফাঁসির কাষ্ট থেকে আমি আমাদের কাছে ফুলের মালা পাচ্ছি রশি গলা সেরে গিয়ে ফুলের মালা পাচ্ছি আমি যেন আজীবন সেই ইসলামী আন্দোলনে আমার জীবন থাকতে রক্তবিন্দু এক ফোঁটা থাকতে এই আন্দোলনে যদি আমি শহীদ হিসেবে মৃত্যুবরণ করতে পারি সে তফেই আমাদের কাছে কামনা করতে চাই আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে মনে রাখবেন আজ হোক কাল হোক মৃত্যুবরণ করতেই হবে মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবো না আব্দুল কাদের মোল্লা ভাই আমার আমির ছিলেন একটা কথা আমাকে প্রায় বলতে আদার ভাই আমরা যেভাবে গোনাগার আমরা এই সব নিয়ে কাল পর করে জান্নাত পাবো না জান্নাত পরে একটাই মাত্র পথ তা হচ্ছে স্বাদ বরণ করা তো স্বাদতই আমাকে জান্নাত দিতে পারে তাই যে দল যে জাতি যে ব্যক্তি সাহাদের তামান্না করে এগিয়ে যায় সেই দল সেই জাতিকে কেউ দমাতে পারে না সম্মানিত ভাই এবং সেই দোয়া করার সাথে সাথে আপনাদের সবাইকে সবার মাধ্যমে সারা বাংলাদেশের আপনার জনসাধারণকে আহ্বান করতে চায় আসুন এই দেশ আমাদের এই দেশ আমাদের সবার এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা চিন্তা চেতনার ঐতিহ্য অনুযায়ী এই দেশটাকে ইসলামিক সমাজ করার আকাঙ্ক্ষা আমরা সবাই এগিয়ে যেতে পারি আল্লাহ অবশ্যই আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ আমি আর লড়ম্বা করব না যেহেতু আপনার রোদ দিয়ে কষ্ট পাচ্ছেন আপনারা আমার জন্য দোয়া করবেন আমার আর পাওয়ার কিচ্ছু নাই আমার জীবনে যদি আমরা এখানে আল্লাহ দিন প্রতিষ্ঠা দেখে যেতে পারি এর চেয়ে সরব বরফ পাওয়ার কিছু নাই আপনাদের সবাই সেই দিন প্রতিষ্ঠা আন্দোলনে যার যার জায়গা থেকে যে ভূমিয়ে রাখা দরকার সেই ভূমিকা সবাই রাখবেন এই আশাবাদ ব্যক্ত করে সাংবাদিক বন্ধুগণ ফটোগ্রাফার যারা এখানে আসছেন যারা আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই এবং যারা যেভাবে আমাকে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই আবারও আমি আমার আপনাদের করে আমার বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহার সংগ্রামী ছাত্র জনতা আপনারা একটু শান্ত হন এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন যার নেতৃত্বে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে আমাদের সেই প্রিয় নেতা বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা বাংলাদেশে সৎ মানবিক সমাজ প্রতিষ্ঠার জন্য যিনি সর্বাগ্রেব ভূমিকা পালন করছেন জনগণের সামনে যাচ্ছেন সেই নন্দিত নেতা জামাত ইসলামী বাংলাদেশের আমির ডাক্তার শফিকুর রহমান জনাব ডাক্তার শফিকুর রহমান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আগেই বলেছি এটা কোনো সভা নয় জাস্ট ওনার মজলুম ভাইয়ের মজলুম নেতার প্রাথমিক অভিব্যক্তি ব্যক্ত করার একটা আয়োজন ছিল কঠোর গরমে আপনারা সবাই এখানে হাজির হয়েছেন মঞ্চে সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন আমাদের বন্ধু সংগঠন সমূহের সম্মানিত নেতৃবৃন্দ আছেন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ আছেন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ আছেন আপনারা আমরা সবাই আছি সম্মানিত ভাইয়েরা আমাদের এই ভাইয়ের বক্তব্য চিরেই আমরা আরও বড় পরিসরে শুনবো ইনশাল্লাহ এই ঢাকাই শুনবো ইনশাল্লাহ এই জন্য আমি আজকে আমার বক্তব্য দীর্ঘায়িত করতে যাচ্ছি না আমি শুধু আল্লাহ তালার শুক্রিয়া দায় করি যে মানুষটাকে দীর্ঘ চোদ্দোটি বছর গার্ডের উপর মৃত্যুদণ্ড দিয়ে যার উপর জুলুম করা হয়েছে সেই আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন সেই মহান রব তাকে আমাদের বুকে ফিরিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ হিরবুল্লা আলমিন আমাদের এই ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই আল্লাহ যেন তাকে ন্যাক হায়াত দ্বারাজ করে দেন তিনি যেন সুস্থ থাকেন এবং জাতির প্রয়োজনে তিনি যেন দায়িত্ব পালন অব্যাহত রাখতে পারেন সম্মানিত ভাইয়েরা পেশিবাদ বিরোধী আন্দোলনে এখানে বলা হয়েছে আমার নেতৃত্বে পতন হয়েছে মুটেই না এ দেশের আঠারো কোটি মজলুম মানুষের সম্মিলিত চেষ্টায় সরকারের পতন হয়েছে আমরা এই ক্রেডিট মূল ক্রেডিট আল্লাহ তালাকে দেই আর জমিনের ক্রেডিট সমস্ত এ দেশের জনগণকে আমরা দেওয়ার পক্ষে আমরা এক থাকবো জাতির প্রয়োজনে এক পথে হাঁটব এবং জাতির প্রয়োজনে সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে সামনে ইনশাল্লাহ এগিয়ে যাব সবাই ভালো থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্রাজী বন্ধুগণ জামাতের বক্তব্যের মাধ্যমে আমাদের এই সংক্ষিপ্ত সমাবেশ এখানে আমরা শেষ করছি আপনারা সুশৃঙ্খল ভাবে নিজ নিজ জায়গায় চলে যাবেন রাস্তা ছেড়ে দেবেন যাতে যেই তীব্র যানজট সৃষ্টি হয়েছে সেটা দ্রুততম সময়ের মধ্যে সেটা যাতে লাঘব হয়ে যায় আমরা আজকের এই সমাবেশে যে সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ ওলামাই কেরাম সুধী শুভাকাঙ্ক্ষী সাংবাদিক বন্ধু এবং জনগণ যারা এখানে এসেছেন সকলকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই সমাবেশের এখানেই সমাপ্তি ঘোষণা করেছি খুদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ স্বেচ্ছাসেবক ভাইদের বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি দ্রুত আমাদের রাস্তা ফাঁকা করে দেওয়ার জন্য ট্রাফিকের